শিক্ষকদের উপরে সন্ত্রাস নামানো হলো কেন? সরকার জবাব দাও। আন্দোলনরত শিক্ষকদের উপরে রাষ্ট্রীয় সন্ত্রাস কেন? সরকার জবাব দাও। শিক্ষকদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস নামানো সরকারকে ধিক ধিক ধিক্কার। সন্ত্রাস সৃষ্টিকারী সরকারকে ধিক ধিক ধিক্কার। যোগ্য শিক্ষকদের উপর লাঠিচার্জ করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। যোগ্য শিক্ষকদের বুকে লাথি কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। শিক্ষকদের উপর অত্যাচার কেন? সরকার জবাব দাও। শিক্ষকদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? সরকার জবাব দাও। যোগ্য শিক্ষকদের উপর আক্রমণ কেন? সরকার জবাব দাও। শিক্ষকদের আক্রমণকারী সরকারকে ধিক ধিক ধিক্কার। শিক্ষকদের আক্রমণকারী পুলিশকেও ধিক ধিক ধিক্কার। শিক্ষকদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস কেন? সরকার জবাব দাও। আন্দোলনরত যোগ্য শিক্ষকদেরকে মারা হচ্ছে কেন? সরকার জবাব দাও। আন্দোলনরত শিক্ষকদের উপর অত্যাচার করা হচ্ছে কেন? সরকার জবাব দাও। শিক্ষকদের উপর অত্যাচার নামানো সরকারকে ধিক ধিক ধিক্কার। শিক্ষকদের উপর আক্রমণকারী সরকারকে ধিক ধিক ধিক্কার। শিক্ষকদের উপর আক্রমণ মানছি না। শিক্ষকদের উপর আক্রমণ মানছি না। শিক্ষকদের আক্রমণকারী সরকার হুঁশিয়ার। শিক্ষকদের আক্রমণকারী সরকার হুঁশিয়ার। শিক্ষকদেরকে আক্রমণকারী সরকারকে ধিক ধিক ধিক্কার। শিক্ষকদের উপর রাষ্ট্রীয় সন্ত্রাস নামানো সরকারকে ধিক ধিক ধিক্কার। রাষ্ট্রীয় সন্ত্রাসের বিরুদ্ধে শিক্ষক, ছাত্র, শিক্ষাকর্মী, আধিকারিক ঐক্য জিন্দাবাদ। আর বুটা জিন্দাবাদ। আর বুটা জিন্দাবাদ। শিক্ষক, ছাত্র, কর্মচারী, আধিকারিক ঐক্য জিন্দাবাদ।